আসসালামু আলাইকুম সবাইকে, আমার ফেসবুক বন্ধুদের সবাইকে বলতেছি, আপনারা কেউ ধৈর্যহারা হয়ে এই প্ল্যাটফর্মে কাজ করবেন না, আস্তে আস্তে এগিয়ে যান, সফলতা একদিন না একদিন আসবে ইনশাল্লাহ। আমার সাথে কাজ করা অনেক বন্ধুদের দেখেছি, তারা প্রথম এক মাসে উড়াধুরা কাজ করে, তারপরের মাস থেকে কিন্তু একদম চুপচাপ হয়ে গেছে, কারণ তারা চাইছিল হয়তো ফেসবুক থেকে এক মাসে লাখ লাখ টাকা ইনকাম করবে। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আসলে এত তাড়াহুড়ো করে কোনো কিছুতেই সফল হওয়া যায় না। আস্তে আস্তে কাজ করুন, ধৈর্য ধরুন, সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। কারণ অনেকে নতুন পেজ খুলে প্রথম মাসটাতে একসাথে চারটা পাঁচটা উড়াধুরা পোস্ট করে, তারপরে মাস থেকে কিন্তু দুইটা তিনটা করে পোস্ট করে। যখন দেখে যে ভিউ আসতেছে না, তখন তারা কাজের গতি আস্তে আস্তে কমিয়ে দেয়। এতে ফেসবুক বুঝে যে আপনাদের ফেসবুকে কাজ করার আগ্রহটা কমিয়ে ফেলেছেন বা আগ্রহ নাই। এটা করা যাবে না। আপনারা একটা পেজ খুলে প্রথম মাস থেকে দুইটা রিলস, দুইটা পোস্ট করুন, তারপরের মাস থেকে আরেকটু বাড়িয়ে দেন, তারপরের মাস থেকে আরেকটু বাড়িয়ে দেন। এইভাবে আস্তে আস্তে করতে থাকুন, এতে কিন্তু আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ভালো থাকবে। প্রথম মাসে যদি একদম উড়াধুরা কাজ করেন, তারপর মাসে যখন আপনারা কাজের গতি কমিয়ে দেন, তখন থেকে আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু কমতে থাকে। এতে কিন্তু ফেসবুক মনে করে আপনারা হয়তো আর ইন্টারেস্টেড নয় পেজে কাজ করার জন্য। তাই সবাইকে বলবো, আস্তে আস্তে ধৈর্য নিয়ে কাজ করেন। এখানে কাজ করতে গেলে অনেক ধৈর্য প্রয়োজন। যারা হচ্ছে অনেক বড় হয়ে গেছেন, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কিন্তু এভাবে কাজ করে আসছে। আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই।